সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বিজয়ের একটা দিন, দ্বিতীয় বিজয় বলতে পারো। তো আজকের এই দিনে একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো, বলা হয়েছে মঙ্গলবার সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো এই প্রতিবেদনে দেখো বলা হয়েছে, নিজস্ব প্রতিবেদক, দেখো বলা হয়েছে মঙ্গলবার থেকে সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে জানিয়েছে আন্তঃ আন্তঃবাহিনী সংযোগ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সোমবার রাতে এক বার্তায় এই তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল বা সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এর আগে বিদায়ী সরকারের প্রশাসন অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছিল। সরকারের বা সরকার পদত্যাগ করায় আইএসপিআর এর পক্ষ থেকে এই নির্দেশনা প্রদান করা হয় বা নির্দেশনা দেওয়া হয়। তার মানে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আগামীকাল মঙ্গলবার ছয় আগস্ট তোমাদের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে। তো এই তথ্যটা একশো পার্সেন্ট সত্য এবং সবাই তোমার বন্ধু বান্ধব সবাইকে এটা জানিয়ে দাও যে মঙ্গলবার থেকে সকল সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তোমাদের একটা আনন্দের সংবাদ, তোমরা আবারও পুনরায় তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারবে এবং পুনরায় পর্যায়ক্রমে সকল কার্যক্রম পরিলক্ষিত হবে। এবং এর সাথে জানিয়ে দিই, যাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরীক্ষাটি হচ্ছিল, তোমাদের খুব দ্রুত একটা নোটিশ পেয়ে যাবে তোমাদের পরীক্ষার পরবর্তী বিষয়ক। তো আশা করি সবাই আমার আজকের নিউজটা তোমরা বুঝতে পেরেছো। এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে এবং তোমাদের পরীক্ষার বিষয়ে সকল তথ্য, আপডেট তথ্য এবং পরীক্ষার সকল কিছু পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।